এই সেই রহস্যময় 100 বছরের পুরনো জমিদার বাড়ি।
তো এভরিওয়ান, আজকে আমরা আছি মাদলাতে, এই পুরাতন সেই জমিদার বাড়ি, সেই 100 বছর পুরনো সেই জমিদার বাড়িতে। আজকে আমরা আপনাদেরকে শুধু কিছু হালকা পাতলা আমরা জানাবো এই বাসা সম্পর্কে এবং এই বাড়ির সম্পর্কে। এই বাড়িতে আসলে কি হতো বা আগেকার মানুষেরা কি শাসন আমল কেমন ছিল জমিদারের।
এমুকে বেশিক্ষণ থাকাও যাবে না, কারণ এটা আবাসিক এলাকা, খুব ভয়ানক জায়গা। একটু আগেই কিছু দেখলাম ওখানে।
তো এই সেই জমিদার বাড়ি, এখানে মানুষকে আগে মেরে কুয়াতে ফেলে দেওয়া হতো, কুয়া মধ্যে ফেলে দিত আগে আসামি বা যারা কোনো কিছু চুরি চুরি করতো বা কোনো কিছু করলে তাদেরকে এভাবে তারা কুয়াতে ফেলে দিত।
যারা ছিল আসামি আসামি।
ওই কুয়াটা জঙ্গলে ঘিরে গেছে, আমরা একটু হালকা পাতলা হালকাভাবে দেখাই জঙ্গলের অবস্থা। এবং এই সেই কুয়া জঙ্গলে ঘিরে গেছে, দেখতে পাচ্ছেন দেওয়াল আছে। এখন আমরা হ্যাঁ, তো এই সেই বাড়ি, আমরা এই পাশ ওই পাশটা একটু দেখাই হালকা ভাবে, আমরা চলুন যাই।
ওই পাশটা দেখো, ওই পাশটা, এমুখে না, ওমুখে তো আরো ভয়ানক, ওখানে তো আরো ভয়ানক অবস্থা একদম।
এই সেই জমিদার বাড়ি গাইস, এখানে আগে 100 বছর আগেকার সেই জমিদার বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন।
জিনিস, ওই তো ওই তো দেখো, ওই তো ওই তো ওই তো ওখানে চলে গেল মুখে। ওই তো ওই তো ওই তো দেখো, ওই তো দেখো, মুখে চলে গেল। এই এলাকা খুব ভয়ানক।
আমার এই সাইডে এতটা অবস্থা, এটা খুব ভয়ানক অবস্থা। এখানে সাপের এখন এখন বাসা বেঁধেছে তারা, এই জন্য ভেতরে যাওয়া যাচ্ছে না, আপনাদেরকে পুরোভাবে দেখাতে পারতেছি না।
খেপা দেখো, ওই তো ওটা গাছে কি, এটা কি? এই শেপা, ওই তো দেখো, ওটা কি গাছে?
ও ভাই সাহেব, ওরে কাছে কি, ও ভাই সাহেব, এটা খুব খুব,
এটা কি? আমি এই শেপা, এর মাথা দেখো, এর মাথা দেখো, মাথা ফাটার মতন, ভিতরে মনে হয় কিছু নেই।
এটা সেই পোকা, এটা আগেকার পোকা, এটা খোল ছাড়া পোকা, এটা মধ্যে জীবন নেই, এটা সেটা যাই হোক আমরা আপনাদেরকে জানাচ্ছি যে এই জমিদার বাড়িতে পিছনে কুয়া আছে। আপনাদেরকে আমি অল্প একটু শর্ট ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি সামনে স্ক্রিনে। আপনারা এই কুয়াতে আগেকার আসামি দেখে বা যারা কোনো ক্ষতি করতো এই জমিদার বাড়িকে, তাদেরকে তারা এভাবে ফেলে দিত, এই জমিদার এই কুয়াতে ফেলে দিত। এই জন্য এই জমিদার বাড়িতে অনেক রহস্য আছে, অনেক কিছু আছে। এই জন্য এই জমিদার বাড়ি অনেক মানে ইতিহাস রেখে গেছে।
এবং আগেকার অনেক ধন সম্পদ এই জমিদারের ছিল, অনেক টাকা পয়সা আলা ছিল। এই জমিদার বাড়িতে মানে সোনার দানা ছিল, অনেক ধনরত্ন ছিল। এই জমিদার বাড়ি অনেক নির্যাতন হয়েছে, অনেক নারী নুড়ি নন নারী, এই জন্য এই জমিদার বাড়ি অনেক ইতিহাস করে আছে এবং মানুষের মধ্যে ভয় আতঙ্ক আছে এই জমিদার বাড়িতে এখনো। তো গাইস, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটা লাইক করে দেন, আর আমাদেরকে কমেন্ট করেন আপনাদের কি এরকম ভিডিও আরও কি চাই।